পরিবেশন করছি। নবী কবে তোমার দেখা পাবো, কোথায় গেলে তোমার পাবো? নবী কবে তোমার দেখা পাবো, কোথায় গেলে তোমার পাবো? তোমার দিদার পাই যদি, তোমার দিদার পাই যদি, ধন্য গো নবী আমি হব, ধন্য গো নবী আমি হব। নবী কবে তোমার দেখা পাবো, নবী কবে তোমার দেখা পাবো? নবী স্বপ্নে যদি, নবী স্বপ্নে যদি আসো তুমি, দেখিব তোমার নূরের ছবি। নবী স্বপ্নে যদি আসো তুমি, দেখিব তোমার নূরের ছবি। এই জীবনের আশাগুলো পূরণ হবে আমার, এই জীবনের আশাগুলো পূরণ হবে আমার। নবী তোমার দিদার পাই যদি, নবী তোমার দিদার পাই যদি, ধন্য গো নবী আমি হব, ধন্য গো নবী আমি হব। যেদিন তোমার স্বপ্নে দেখা পাবো, যেদিন তোমার স্বপ্নে দেখা পাবো, স্বপ্নে দেখিব তোমার নূরের ছবি, তোমার নূরের ছবি। দ্বিতীয় নাশিদ। যেদিন তোমার মরণ হবে, যেতে হবে অন্ধকার কবরেতে। যেদিন তোমার মরণ হবে, যেতে হবে অন্ধকার কবরেতে। আছে কি তোমার কাছে ইমান আমল, আছে কি তোমার কাছে ইমান আমল, আছে কি তোমার কাছে ইমান আমল? নিয়ে যদি যেতে পারো আমল ইমানের বল, নিয়ে যদি যেতে পারো আমল ইমানের বল, পাবে তুমি রেহাই সেদিন, পাবে তুমি না যান, পাবে তুমি রেহাই সেদিন, পাবে তুমি না যান। ওরে যুবক ওরে যুবতী, খারাপ পথে যেও না, ওরে যুবক ওরে যুবতী, খারাপ পথে যেও না। এখনো সময় আছে নামাজ কালাম পড়ো না, এখনো সময় আছে নামাজ কালাম পড়ো না।
নবীর কলেমা হয় যেন আমাদের সঙ্গের সাথী, নামাজ হবে গোড়ের বাতি, রোজা হবে আমাদের মাতার সাথী। সে যেদিন তোমার মরণ হবে যেতে হবে অন্ধকার কবরেতে। এবার শুনবেন আমার তৃতীয় নাশিদ। জান্নাত যদি পেতে চাও তুমি করো তুমি স্বামীর সেবা। জান্নাত যদি পেতে চাও তুমি করো তুমি স্বামীর সেবা। স্বামীর সেবায় পাবে জান্নাত, স্বামীর সেবায় পাবে জান্নাত। এ কথা পাক কোরআনে লেখা, এ কথা পাক কোরআনে লেখা। জান্নাত যদি পেতে চাও তুমি করো তুমি স্বামীর সেবা। জান্নাত যদি পেতে চাও তুমি করো তুমি স্বামীর সেবা। এক এখনো এমন সেবা করো তুমি, এমন সেবা করো তুমি কাঠুরে বিবির মতো, কাঠুরের বিবির মতো। নবীর কন্যার আগে জান্নাত যাবে সে স্বামীর সেবা করার জন্য, স্বামীর সেবা করার জন্য। স্বামীর সেবায় পাবে তুমি জান্নাত ওগো নারী, স্বামীর সেবায় পাবে তুমি জান্নাত ওগো নারী। আমি কবি আজহারউদ্দিন বলি না আমার মনের কথা, স্বামীর সেবায় পাবে তুমি জান্নাত, এ কথা আমার আল্লাহর বাণী। এবারে শুনবেন আমারই লেখা, আমারই কণ্ঠ দিয়ে একটি নাশিদ। আমার আপনার নবী দিন দুনিয়ার বাদশাহ জনাবে মুহাম্মদ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নবীজিকে স্বপ্নে শয়নে দেখিবে সে সত্যই দেখিবে। মিশকাত শরীফ হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আমার আপনার নবীজি সাহাবী থেকে বর্ণিত, তিনি বলেন যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঘুমের ভিতরে স্বপ্নে শয়নে আমাকে দেখিল সে সত্যই দেখিবে। ইবলিস শয়তান আমার আপনার নবীজির রূপ ধরতে পারবে না। সাধারণ মানুষের রূপ ধরে শয়তান ধোকা দিতে পারবে, কিন্তু আমার আপনার নবীজির রূপ ধরে ইবলিস শয়তান ধোকা দিতে পারবে না। সেই সম্পর্কে আমার একটি নাসির লেখা আপনাদের কাছে পরিবেশন করছি। হাদিসেতে লেখা আছে, ওরে শোনো বলি ভাই, বলেছেন আমার নবী দয়াময়, যে ব্যক্তি আমার নবীজিকে স্বপ্নে দেখিবে সে সত্য দেখিবে ভাই। হাদিসেতে লেখা আছে, বলেছেন আমার নবী দয়াময়, যে ব্যক্তি আমার নবীজিকে স্বপ্নে দেখিবে সে সত্য দেখিবে ভাই। আমরা হলাম নবীর প্রেমিক, আমরা হলাম নবীর আশিক, আমরা নবীর দিওয়ানা। যে ব্যক্তি নবীজিকে স্বপ্নে দেখিবে সে সত্য দেখিবে ভাই। বলো ইয়া নবী, বলো ইয়া নবী, বলো ইয়া নবী, ইয়া নবী। হাদিসেতে লেখা আছে, বলেছেন আমার নবী দয়াময়, ইবলিস শয়তান রূপ ধরতে পারবে না আমার প্রিয় নবীজির, ইবলিস শয়তান রূপ ধরতে পারবে না আমার প্রিয় নবীজির। তাই তো বলি ভালোবেসে আমি বারে বারে, তাই তো বলি ভালোবেসে আমি বারে বারে, মোর নবীর সাথে আমাদের দিদার দিও সবার মনে মনে। কবি আজার গজল লেখে তার মন অন্তর দিয়ে, আমি কবি আজারুদ্দিন গজল লিখি মন অন্তর দিয়ে, ভালোবাসি নবী তোমার ভালোবাসি রে। হাদিসেতে লেখা আছে, বলেছেন আমার নবী দয়াময়, যে ব্যক্তি নবীজিকে স্বপ্নে দেখিবে সে সত্য দেখিবে ভাই। এবারে শুনবেন আমারই লেখা একটি কবিতা। আমি একটি কবিতা বই ছাপিয়েছিলাম, কবিতা বইটির নাম এ সমাজ তুমি এত নিষ্ঠুর কেন। কবিতাটির নাম মহান পুরুষ, কবি মোহাম্মদ আজহারউদ্দিন। আমারই নাম। মহান পুরুষ হলো সেই ব্যক্তি যিনি নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মহান পুরুষ হলো সেই ব্যক্তি যিনি নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। শত্রুকে তিনি বন্ধু ভাবেন, করিনি কখনো অত্যাচার। বেধর্মীদের বলেন সত্যের বাণী, এসো আমরা গলায় গলায় মিলি। বেধর্মীদের বলেন সত্যের বাণী, এসো আমরা গলায় গলায় মিলি, আমরা তো একই আল্লাহর সৃষ্টি। নবীকে তুমি অন্তরে গাঁথো, নবীকে তুমি অন্তরে গাঁথো, বিশ্বাসে নিশ্চয়, বিশ্বাসে আল্লাহ আমার কাছে থাকিবে, এটাই আমার বড় কাজ। নবী আমার মহান পুরুষ, গাঁথো তোমার অন্তরে। নবী আমার মহান পুরুষ, গাঁথো তোমার অন্তরে। একথা বিশ্বাস করিলে অন্তরে আল্লাহ ও নবীর নামে জিকির উঠিবে। এবারে শুনবেন আমারই লেখা, আমারই কণ্ঠ দিয়ে একটি নাশিদ পিতামাতা নিয়ে। পিতামাতা হলো সব থেকে বড় পীর, এ কথা সবাই আমরা জানি যে পিতামাতার কথা অমান্য করে যদি আমরা নবীজির রওজা জিয়ারত করি তাও হজ কবুল হবে না। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো কোনো ব্যক্তি যদি পিতামাতার কথা অমান্য করে আমার রওজা জিয়ারত করতে আসে তাহলে তার হজ কবুল হবে না। সেই সম্পর্কে আমার কি নাশিদ লেখা। মা তোর কাবা মা তোর মদিনা, মা তোর কাবা মা তোর মদিনা, পিতা সোনার মদিনা।
ওই যে রওজা মদিনা, ওই যে রওজা মদিনা। মা তোর কাবা মা তোর মদিনা, মা তোর কাবা মা তোর মদিনা, পিতা সোনার মদিনা, ওই যে রওজা মদিনা। মাকে সেবা করিলে, মাকে সেবা করিলে খুশি হয় নবী, খুশি হয় রব্বানা। পিতাকে সেবা করিলে, পিতাকে সেবা করিলে খুশি হয় নবী, খুশি হয় রব্বানা। আল্লাহর ইশারাতে নবীর ওসিলাতে, আল্লাহর ইশারাতে নবীর ওসিলাতে হজ কবুল তোমার হবে, হজ কবুল তোমার হবে। পিতা মাতাকে ভালোবাসিলে আরে না যা তুমি পাবে, আল্লাহর জান্নাত তুমি পাবে। পিতা মাতাকে সেবা করো কবি আজহার, দুনিয়াতে সুখ তুমি পাবে। মা তোর কাবা মা তোর মদিনা, মা তোর কাবা মা তোর মদিনা, পিতা সোনার মদিনা, ওই যে রওজা মদিনা।